2012 থেকে 2022 এই সময়ে ঢাকা বরিশাল রুটে অন্যতম সেরা একটি নৌযান কীর্তনখোলা-২। 2012 সালে যখন নৌযানটি ঢাকা বরিশাল রুটে যুক্ত হয়, তখন সারা দেশে আলোড়ন সৃষ্টি হয়। দেশের সবচেয়ে বিলাসবহুল নৌযান ঢাকা বরিশাল রুটে যুক্ত হয়েছে। তৎকালীন সময়ে প্রত্যেকটা টিভি চ্যানেল প্রায় সব জায়গায় এই কীর্তনখোলা-২-এর খবর প্রচার করা হয়েছিল। কারণ যেমনটা আমি আগেই বললাম যে তৎকালীন সময়ে সবচেয়ে বিলাসবহুল এবং সর্ববৃহৎ নৌযান ছিল এমভি কীর্তনখোলা-২। সে নৌযানটির এই করুণ পরিস্থিতি 12 বছর পরে দেখতে হবে, তা হয়তো কেউ কোনোদিন কল্পনাও করেনি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে কীর্তনখোলা-২কে স্ক্র্যাপ করা হচ্ছে, প্রায় অনেক অংশই কিন্তু স্ক্র্যাপ করা হয়ে গিয়েছে। অনেকেই বলছেন যে কেন কীর্তনখোলা-২কে স্ক্র্যাপ করা হচ্ছে, মালিকের উদাসীনতা, কিছুটা অবহেলা এবং যতটুকু জানতে পেরেছি ব্যাংক লোনের কারণে কীর্তনখোলা-২-এর এই করুণ পরিস্থিতি দাঁড়িয়েছে। কারণ আপনি যদি খেয়াল করে দেখেন, এর চাইতে অনেক নিম্নমানের নৌযান কিন্তু বিভিন্ন রুটে চলাচল করছে এখনও। নৌযানটিকে কিছু সংস্কার কাজ করে সি সার্ভের নৌযানগুলো যেভাবে চলাচল করে সেই অনুযায়ী যদি সংস্কার কাজ করে নৌযানটিকে যদি উপকূলীয় কোনো রুটে দেওয়া হতো, তাশরিফ সিরিজের ব্যানারে বা কর্ণফুলী সিরিজের ব্যানারে, তাও কিন্তু নৌযানটি যাত্রীবাহী নৌ সেক্টরে টিকে থাকতে পারত। চাইলেই কিন্তু যে কোনো একটা বিকল্প করা যেতে পারত। তো এই সব কিছু মিলিয়েই কিন্তু কীর্তনখোলা-২-এর সাথে আমি মনে করি যে অনেকটা অন্যায় হয়ে গিয়েছে। তবে যাই হোক, আপাতত আপডেট, কীর্তনখোলা-২ বিদায়ের পথে।